আইডিয়া ভিডিও অঙ্গনওয়াড়ি কেন্দ্রে যায় এমন শিশুর মায়েদের জন্য। নমস্কার, আজকের মিটিংয়ে আপনাদের সকলকে স্বাগত। আশা করি গত সপ্তাহের আইডিয়া ভিডিও সকলের ভালো লেগেছে। চলুন তাহলে আজকের মিটিং শুরু করি। গত সপ্তাহের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে তার অভিজ্ঞতা সকলকে শোনান। ততক্ষণ এই ভিডিওটি এখানে থামিয়ে দিন। চলুন এবার আগের একটি কার্যকলাপ করি, যার নাম কিছু নতুন শিখি। অঙ্গনওয়াড়ির পাশাপাশি বাড়িতেও যদি শিশুদের সাথে কার্যকলাপ করা হয় তাহলে তারা সহজেই শিখতে পারে। চলুন এই ভিডিওটির সাহায্যে আমরা দেখে নিই শিশুদের পড়াশোনায় কিভাবে সাহায্য করা যেতে পারে। শিশুর পড়াশোনায় কিভাবে সহায়তা করবেন। অঙ্গনওয়াড়ি কর্মীর পাশাপাশি আমরাও যদি বাড়িতে শিশুদের পড়াশোনার দিকে মনোযোগ দিই তাহলে শিশুদের পড়াশোনা আরও ভালোভাবে হবে। কিভাবে আমরা সহজ খেলা এবং কার্যকলাপের মাধ্যমে শিশুদের শেখাতে পারি, আসুন তা দেখে ও বুঝে নিই। বাড়িতে উপলব্ধ ছবি বা বইয়ে দেওয়া ছবির সাহায্যে শিশুদের ছবি দেখে বলো কার্যকলাপটি করান। যেমন ছবিতে কে কে আছে, কি রং দেখা যাচ্ছে, কে কি করছে ইত্যাদি। অঙ্গনওয়াড়িতে করানো ছড়া গান শিশুদের গাইতে বলুন এবং নিজেও শিশুর সাথে গান। এছাড়াও প্রতিদিন শিশুদের ঘুমানোর সময় একটি করে আকর্ষণীয় গল্প অবশ্যই বলুন। শিশুদের ঘরের এবং আশেপাশের জিনিস খুঁজে সেই সম্পর্কিত প্রশ্ন জিজ্ঞাসা করুন, যেমন জিনিসের নাম, তার রং, তার আকৃতি, তার ব্যবহার ইত্যাদি। শিশুদের ছবির ওপর বৃত্ত আটকানো, ছাপ দেওয়া এবং কাগজের সাহায্যে কারুকার্য তৈরি করতে বলুন। শিশুদের বাড়ির বাইরে তাদের বন্ধুদের সাথে অবশ্যই খেলতে পাঠান। আমরা যখন শিশুদের সাথে খেলি তখন অন্যরকম একটা মজা হয়। দলবদ্ধভাবে খেলার মাধ্যমে শিশুরা অন্যান্য শিশুদের সাথে এবং নিয়ম অনুসারে একসাথে খেলতে শেখে। এইভাবে আপনি সহজ কার্যকলাপের মাধ্যমে শিশুদের পড়াশোনায় সহায়তা করতে পারেন। আশা করি এই ভিডিওটি থেকে আপনি অবশ্যই উপকৃত হবেন। এই ভিডিওটি দেখে আপনারা কি উপকৃত হলেন? সকল মায়েরা নিজেদের মধ্যে তা আলোচনা করুন। আজকের কার্যকলাপটি এখানেই শেষ করা হচ্ছে। এই ধরনের আরও নতুন নতুন কার্যকলাপ জানতে আগামী সপ্তাহে আমরা আবার একত্রিত হব। ততদিন পর্যন্ত নিজের ও শিশুর যত্ন নিন। ধন্যবাদ।